শোনো আমার প্রিয় সন্তান, অসাধারণ কিছু ঘটতে চলেছে। তোমার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে, মহাবিশ্বের কাছ থেকে একটা উপহার। আর শোনো, এই পরিবর্তন এমন একজনের সাহায্যে আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। হ্যাঁ, একজন ধনী অজানা ব্যক্তি যিনি তোমার জন্য অপরিমেয় সুখের উৎস হতে চলেছেন। কিন্তু এখন তুমি নিশ্চয়ই ভাবছ, আমার সাথে কেন এমন হচ্ছে? আমি এখন এমন কি করেছি যা আমার জীবনের গতিপথ বদলে দিতে চলেছে? তাই মনোযোগ দিয়ে শুনো, কারণের শেষে তুমি বুঝতে পারবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত বিশাল সুখ দিচ্ছে। এখনই হাল ছাড়ো না, তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হতে পারে। কিন্তু তার আগে যদি তুমি এই জিনিসগুলি উপভোগ করো, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি মন্তব্য করো, প্রভু তুমি আছো, আমি এই বার্তাটি তোমার জীবনের আরও গভীরে প্রবেশ করতে প্রস্তুত। শোনো, পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু মহাবিশ্ব কখনো তোমার উপর থেকে চোখ সরিয়ে নেয়নি। এমনকি যখন অন্যরা তোমার দিকে তাকিয়ে এগিয়ে যায়, তখনও মহাবিশ্ব প্রতিটি ছোট ছোট জিনিস দেখছিল। তুমি কোন আশা ছাড়াই প্রতিটি দয়ার কাজ করেছ। গোপনে তোমার করা প্রতিটি ত্যাগ যখন কেউ দেখছিল না, একা তোমার প্রতিটি অশ্রুপাত বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না, যখন মনে হচ্ছিল তোমার সমস্ত পরিশ্রম বৃথা, তখনও মহাবিশ্ব লক্ষ্য করছিল। এত কম থাকা সত্ত্বেও তুমি যখন অন্যদের দিয়েছিলে, তখন তা দেখেছিল। প্রশংসার আশা না করে যখন তুমি কাউকে সাহায্য করেছিলে, তখন তা দেখেছিল। সঠিক পথ বেছে নিয়েছিলে, সেই পথ যতই কঠিন হোক না কেন, তা দেখেছিল। এবং এখন সময় এসেছে যখন সবকিছু তোমার কাছে বারবার ফিরে আসবে। মহাবিশ্বের পুরস্কার দেওয়ার নিজস্ব বিশেষ পদ্ধতি রয়েছে, এবং যখন এটি তোমাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয়, তখন কেউ তা থামাতে পারবে না। এই কারণেই একজন ধনী অজানা ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ভাগ্য নয়, এটি নীরবে প্রার্থনা করা সমস্ত প্রার্থনার উত্তর। যখন তুমি ভেবেছিলে যে কেউ তোমার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে কিনা, তখন তোমার মনে যে সমস্ত প্রশ্নের উত্তর ছিল, তার উত্তর। যখন তুমি একা বোধ করেছিলে, সেই সমস্ত মুহূর্তগুলির উত্তর। মহাবিশ্ব এই মুহূর্তটি প্রস্তুত করছিল, এবং তুমি যে সুখ অনুভব করতে যাচ্ছ তা এমন হবে যা তুমি আগে কখনো অনুভব করোনি। কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে, তখন তা ছোট করে করে না, এটি বট করে করে। এটি আপনাকে যা প্রয়োজন তা দেবে না, এটি আপনাকে আপনার কল্পনার চেয়ে বেশি দেবে। এটি আপনাকে সাধারণ জায়গায় নিয়ে যাবে না, এটি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। এবং শোনো, এটি এমন পথ বেছে নেবে না যা আপনি আশা করেন।
এটি এমন লোকদের বেছে নেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এটি এমন মুহূর্ত আনবে যা আপনাকে অবাক করবে, এবং এটি এমন পরিবর্তন আনবে যা আপনার জীবনকে মুহূর্তের মধ্যে বদলে দেবে। এবং এটি সেই মুহূর্ত। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করবেন যে আমি কি এতদিন ধরে অপেক্ষা করা সুখ খুঁজে পেতে প্রস্তুত? কিন্তু শোনো, যা ঘটতে চলেছে তা আপনার সমস্ত প্রত্যাশা ছাড়িয়ে যাবে। তবে তার আগে আপনার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার যা আপনার চিন্তাভাবনাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। শোনো, প্রতিটি বড় সাফল্যের আগে একটি পরীক্ষা থাকে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি কোনো দুর্ঘটনা নয়, এটি এক ধরনের ফিল্টার, এমন একটি প্রক্রিয়া যা আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং এটা তৈরি করা হয়েছিল তুমি আসলে কতটা শক্তিশালী তা দেখানোর জন্য। আর শোনো, তুমি নির্বাচিত ব্যক্তি, তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হয়তো তুমি নিজেই এটা জানতে না, হয়তো সেই মুহূর্তগুলিতে তুমি ভেবেছিলে তুমি হেরে যাবে, কিন্তু তুমি তা করেছ, কারণ সেই দিনগুলো এসেছিল যখন জীবন তোমাকে কঠিন আঘাত করেছিল। সেই মুহূর্তগুলো এসেছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল, যখন খোলা মনে হওয়া দরজাগুলো হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। সেই সুযোগগুলো এসেছিল যখন তুমি ভাবছিলে সবকিছু করার কোন মানে আছে কিনা, কিন্তু তুমি হাল ছাড়োনি। তুমি বিশ্বাস করে চলেছ, এমনকি যখন সবকিছু তোমার বিরুদ্ধে বলে মনে হচ্ছিল। তুমি তোমার সততা ত্যাগ করনি, এমনকি যখন কেউ তাকাচ্ছিল না। তুমি তোমার আত্মাকে সহজ পথের জন্য ত্যাগ করনি। তুমি তোমার নীতিগুলোকে কিছু ক্ষুদ্র আনন্দের জন্য ত্যাগ করনি। পথ যতই দীর্ঘ হোক না কেন, তুমি হতাশার কাছে হার মানোনি, এবং মহাবিশ্ব সবকিছু দেখেছে, তোমার শক্তি দেখেছে। অন্যরা যখন হাল ছেড়ে দিত তখন তোমার ধৈর্য দেখেছিল, যখন মনে হচ্ছিল সবকিছু থেমে গেছে। সে তোমার হৃদয় দেখেছে যখন অন্য কেউ করেনি, এবং সেই কারণেই একটি বড় পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী ব্যক্তিটি আপনাকে হঠাৎ করে বেছে নেননি, তিনি মহাবিশ্ব কর্তৃক প্রেরিত। কারণ মহাবিশ্ব আপনার জন্য যা রেখেছে তা কেবল একটি পুরস্কার নয়, এটি একটি সম্মান। এটি কেবল একটি আনন্দ নয়, এটি একটি চিহ্ন যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনি এখন যে মুহূর্তটি বেঁচে আছেন তা হল ভুলগুলি সহজ হওয়ার সময় আপনার নেওয়া সমস্ত সঠিক সিদ্ধান্তের ফলাফল। এটি সেই সমস্ত বীজের ফসল যা আপনি বপন করেছিলেন যখন আপনার প্রশংসা করার জন্য কেউ ছিল না, এবং এখন সেই পুরস্কার আপনার কাছে আসতে চলেছে।
কিন্তু শোনো, আরও একটি জিনিস তোমার বুঝতে হবে, কারণ এই সুখ যেভাবে তোমার কাছে আসবে তা তুমি যেভাবে কল্পনা করেছিলে সেভাবে হবে না। মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কখনো অকারণে কিছু করে না। সবকিছু একটি নির্দিষ্ট আইন অনুসারে চলে। বাইরে থেকে কিছু জিনিস অর্থহীন বলে মনে হয়, কিন্তু বাস্তবে সেগুলি সাবধানে পরিকল্পনা করা হয়েছিল অনেক আগে থেকে, এবং এখন এমন কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এটি তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। এটি তোমার জীবনকে আরও ভালোর দিকে ঠেলে দেবে। সুযোগের পিছনে ছুটতে হবে না, দরজার পিছনে ছুটতে হবে না, বন্ধ দরজার পিছনে ছুটতে হবে না। কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন এটি নিখুঁতভাবে, নিখুঁত সময়ে সবকিছু করে। এটি তাড়াহুড়ো করে না, এটি আটকে যায় না, এটি একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক যখন এটি করা উচিত তখনই প্রকাশিত হয়। এবং শোনো, কেউ ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত। হ্যাঁ, একজন ধনী অজানা ব্যক্তি যার কাছে প্রচুর সম্পদ, ক্ষমতা এবং চাবিকাঠি রয়েছে যা তোমার জীবনে একটি নতুন পথ খুলে দেবে। কিন্তু শোনো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে কতটা ধনী তা নয়, বরং এই সাক্ষাতের পিছনে একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। এই ব্যক্তি কেবল একজন সাহায্যকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। একবার কল্পনা করো, যখন তুমি তোমার জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করছ, যখন তুমি এমনকি অজান্তেই তোমার বিশ্বাস স্থাপন করেছিলে, তখন মহাবিশ্ব সেই ব্যক্তিকে অন্য কোথাও, অন্য কোথাও, অন্য সময়ে এমন পরিস্থিতিতে প্রস্তুত করছিল যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন সেই পথগুলি একত্রিত হতে চলেছে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। কিছু মানুষের জীবনে হঠাৎ করেই এমন এক মোড় আসে যা তাদের পুরো গল্প বদলে দেয়। উদাহরণস্বরূপ, এমন কিছু গল্প আছে যা আমাদের শেখায় যে কিভাবে একটি ছোট সাক্ষাৎ পুরো জীবন বদলে দিতে পারে। উদাহরণস্বরূপ, কেউ কারাগারে ছিল এবং জানত না যে তাদের এমন একজন ব্যক্তির সাথে দেখা হবে যে তাদের প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছিল এবং জানত না যে তাদের এমন একজন ব্যক্তির সাথে দেখা হবে যে তাদের পুরো জীবন বদলে দেবে, অথবা কেউ মাঠে ভেড়া চড়ছিল এবং জানত না যে তাদের জীবনে এমন একজন আসবে যে তাদের একটি বিশাল দায়িত্ব দেবে। বুঝতে পারছ, তাই না? সব সময় একটি যোগসূত্র থাকে। এমন একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব সঠিক সময়ে সঠিক জায়গায় রাখে এবং তোমার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যায়, এবং এখন তোমার পালা। কিভাবে বা কখন এটা ঘটবে তা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই।
জোর করে দরজা খোলার চেষ্টা করার দরকার নেই। তোমাকে শুধু সেই ব্যক্তির খোঁজে ছুটে বেড়াতে হবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য যে সাক্ষাৎ প্রস্তুত করেছে তা তোমার নিজের প্রচেষ্টার উপর নয়, বরং মহাবিশ্বের নিখুঁত পরিকল্পনার উপর নির্ভর করে। হয়তো তোমার মনে হচ্ছে তুমি এতদিন অন্ধকারে ছিলে, তুমি এত পরিশ্রম করেছ কিন্তু কিছুই পাওনি, তুমি এত কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি। কিন্তু শোনো, এই সব কিছুই ছিল ভূমি প্রস্তুত করার কাজ। কারণ এমন কিছু মুহূর্ত আছে যখন মহাবিশ্ব গোপনে কাজ করে, সবার চোখ থেকে দূরে। এটি প্রতিটি ছোট জিনিসকে সঠিক জায়গায় স্থাপন করে যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি হয়ে ওঠে। যে ব্যক্তি তোমার জীবন বদলে দিতে চলেছে তার কথা মনোযোগ সহকারে শুনো। তারা হয়তো তোমার কল্পনার মতো দেখাবে না, তারা হয়তো তোমার স্বপ্নের মতো দেখতে নাও হতে পারে, তারা হয়তো তোমার প্রত্যাশার মতো কথা বলবে না, কিন্তু এই সভায় এমন কিছু থাকবে যা তুমি উপেক্ষা করতে পারবে না। তাদের কণ্ঠস্বরে, তাদের চোখে অথবা তাদের আচরণে এমন কিছু থাকবে যা তোমাকে বলবে যে এটি কোনো সাধারণ সভা নয়, বরং মহাবিশ্বের পাঠানো একটি বিশেষ সভা। এই অজানা ব্যক্তিটি ঠিক এভাবে আসছে না। তারা মহাবিশ্বের দ্বারা প্রেরিত এবং তাদের সুখ তাদের নিজস্ব নয়। তার সাফল্য কেবল তার নিজস্ব নয়। সে সফল হয়েছে যাতে সে অন্যদের সুখ দিতে পারে। সে উঁচুতে উঠেছিল যাতে সে অন্যদের উন্নতি করতে পারে। আর শোনো, তুমি তার বিশেষ উদ্দেশ্যের অংশ। খুব শীঘ্রই তুমি এমন দরজা খুলে দেখতে পাবে যা কেউ বন্ধ করতে পারবে না। যে সুযোগগুলো একসময় অসম্ভব বলে মনে হতো, সেগুলো এখন তোমার কাছে নিজে থেকেই চলে আসবে। তোমাকে সেগুলোর পিছনে ছুটতে হবে না। যাদের ক্ষমতা, সম্পদ এবং সংযোগ আছে, যারা একসময় তোমার কাছে অসম্ভব বলে মনে হতো, তারা এখন তোমার কাছে আসবে। কিন্তু শোনো, আরও একটি জিনিস বুঝতে হবে যা নির্ধারণ করবে তুমি এই সুখ খুঁজে পাবে নাকি না বুঝেই হারাবে। এটা তোমাকে ছেড়ে দেবে, কারণ শুধু সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয়। তোমাকে বুঝতে হবে কখন দরজাটি খুলছে এবং চিনতে হবে। আর এটাই আমি তোমাকে বলতে যাচ্ছি। শোনো, আনুগত্য মানে যা সঠিক তা করা। এটা এমন একটি মাস্টার চাবি যা দরজা খুলে দেয় যা অন্য কেউ পারে না। এটা এমন জিনিস যা অদৃশ্য জিনিসগুলিকে সঞ্চালিত করে এবং এমন আনন্দ বয়ে আনে যা মানুষের মন বুঝতে পারে না। তুমি গোপনে যা কিছু করেছিলে, যখন কেউ দেখছিল না, তখন তুমি যা কিছু বেছে নিয়েছিলে, আশা ছাড়াই তুমি যা কিছু ত্যাগ করেছিলে, মহাবিশ্ব সবই নোট করেছে এবং এখন সবকিছুই তোমার কাছে ফিরে আসবে। হয়তো তুমি তখন বুঝতে পারনি, হয়তো তুমি বুঝতে পারনি কেন তোমাকে সেই কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল, কিন্তু তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিবার তুমি সঠিক পথ বেছে নেওয়ার ফলে এমন কিছু তৈরি হয়েছে যা তুমি সেই সময় দেখতে পাওনি, কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছুই প্রকাশিত হবে। কারণ সঠিক পথ অনুসরণ করলে কেবল সুখ আসে না, এটি তোমার জীবনকে একটি নতুন স্তরে নিয়ে যায়। এটি কিছু মানুষকে তাদের ভূমি ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দিয়েছে। এটি কিছু মানুষকে অসম্ভব বলে মনে হওয়া যুদ্ধে লড়াই করার শক্তি দিয়েছে। এটি কিছু মানুষকে তাদের পুরনো জীবন ত্যাগ করে নতুন লক্ষ্য অর্জনের সাহস দিয়েছে। তাদের সকলকে তাদের সুখ খুঁজে পাওয়ার আগে সিদ্ধান্ত নিতে হয়েছিল, এবং তুমিও তাই করেছ। কঠিন সময়ে তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে। মিথ্যার পরিবর্তে তুমি সত্যকে বেছে নিয়েছিলে, এমনকি যদি এর জন্য তোমাকে মূল্য দিতে হয়। তুমি সাহায্য করেছিলে। যখন মানুষ তোমাকে নিরুৎসাহিত করছিল, তখন তুমি মহাবিশ্বের উপর আস্থা রেখেছিলে। যদিও গোপনে তোমার চারপাশের কণ্ঠস্বর তোমাকে বলছিল যে কোনো আশা নেই, এবং এখন যা তোমার কাছে ত্যাগের মতো মনে হচ্ছিল তা একটি দুর্দান্ত ফসল দিতে চলেছে। মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় তুলে নিচ্ছে, এবং এটি কেবল স্থান পরিবর্তন নয়, বরং একটি সম্পূর্ণ রূপান্তর, একটি নতুন রূপ। তোমার চারপাশের পরিবেশ, তোমার সম্পর্ক, তোমার সুযোগ, সবকিছুই বদলে যেতে চলেছে। শুধু তোমার চারপাশে তাকাও, যা একসময় স্থিতিশীল বলে মনে হতো তা এখন কাঁপছে। যে সম্পর্কগুলো চিরকালের জন্য মনে হতো সেগুলো ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। একসময় স্থিতিশীল মনে হওয়া পরিস্থিতিগুলো এখন বদলে যাচ্ছে। আর শোনো, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি তোমার পুরনো জিনিসপত্র সাথে করে নিতে পারো না। কিছু জিনিস পেছনে ফেলে আসতে হয়, কিছু দরজা বন্ধ করে দিতে হয়। মহাবিশ্ব তোমাকে যেসব জিনিস ছেড়ে দিতে বলছে সেগুলো আঁকড়ে ধরো না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন করো না। মহাবিশ্ব তোমার জীবন থেকে যেসব জিনিস বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেগুলো আঁকড়ে ধরার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন ক্ষতি নয়, এটা অগ্রগতি। এটা শাস্তি নয়, এটা একটা পুরস্কার, আর সেই সময় খুব কাছে। খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে পাবে। তোমার মনে হবে যেন বড় কিছু ঘটতে চলেছে। ছোট ছোট পরিবর্তন যা প্রথমে তুচ্ছ মনে হয়, কিন্তু তারপর সেই সমস্ত টুকরোগুলো একটা পূর্ণাঙ্গ চিত্র তৈরি করবে। হঠাৎ করেই সুযোগ আসবে, নতুন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে এবং তুমি অনুভব করবে যে বড় কিছু ঘটতে চলেছে।
যখন সেই মুহূর্তটি আসবে, তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ধীরগতির পরিবর্তন হবে না। এটি হঠাৎ হবে। এটি সম্পূর্ণরূপে রূপান্তরকারী হবে। সেই মুহূর্তে তোমাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা নির্ধারণ করবে যে তুমি এই আনন্দকে আলিঙ্গন করবে নাকি না বুঝেই এটিকে হারিয়ে যেতে দেবে। মনোযোগ সহকারে শুনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব তার কাজ শুরু করে, তখন এটি চুপচাপ করে করে না। এটি ছোট উপায়ে করে না। এটি প্রত্যাশা অনুযায়ী করে না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত লোকদের জীবনে হস্তক্ষেপ করে, তখন এটি এত বড়, অনন্য এবং আশ্চর্যজনক উপায় করে যে সবাই অবাক হয়ে যায়, এবং তোমার জীবনে যা ঘটতে চলেছে তা আলাদা হবে না। এই আনন্দ ছোট হবে না। এটা শুধু একটা ছোট উন্নতি হবে না। এটা একটা হালকা পদক্ষেপ হবে না। এটা এমন কিছু হবে যা তোমার পুরো গল্প বদলে দেবে। এটা তোমার স্থান এবং তোমার চারপাশের প্রভাব কে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটা শুধু একটা নতুন জায়গার কথা নয়, এটা একটা নতুন স্তরের কথা। মহাবিশ্ব অনেক দিন ধরে তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করে আসছে। এটা তোমার ভেতরে গোপনে কাজ করছে, তোমার প্রকৃতিকে সম্মান করছে, কষ্টের মধ্য দিয়ে তোমাকে শক্তিশালী করছে এবং তোমাকে এমন শিক্ষা দিচ্ছে যা কেবল কয়েকজন নির্বাচিত ব্যক্তি বুঝতে পারে। আর এখন সবকিছু স্পষ্ট হয়ে উঠছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না, এটা হঠাৎ ঘটবে। একদিন তুমি এক জায়গায় থাকবে, আর পরের দিন সবকিছু বদলে যাবে। ঠিক যেমন কিছু মানুষ রাতারাতি কারাগার থেকে প্রাসাদে চলে গেছে, ঠিক যেমন কেউ কেউ অপরিচিতদের কাছ থেকে রানী হয়েছে, ঠিক যেমন কেউ কেউ সবকিছু হারিয়ে দ্বিগুণ পেয়েছে। এটা এমন একটি মুহূর্ত যা মহাবিশ্ব থেকে আসবে, কারণ মহাবিশ্ব যখন সুখ দেয় তখন তা মানুষের চিন্তাভাবনা অনুযায়ী দেয় না। এটি পৃথিবীর নিয়ম অনুযায়ী দেয় না, এটি তার উদ্দেশ্য অনুযায়ী দেয়, তার অনুগ্রহ অনুসারে এবং অনেক আগেই নির্ধারিত পরিকল্পনা অনুসারে। তাই যদি এখন সবকিছু ভালো না লাগে তাহলে চিন্তা করো না। যদি এখন সবকিছু ঠিকঠাক না লাগে তাহলে মন খারাপ করো না। যদি এখন সবকিছু অনিশ্চিত মনে হয় তাহলে অস্থির হও না, কারণ মহাবিশ্ব সবসময় শেষ মুহূর্তে কাজ করে। যখন সবকিছু অসম্ভব বলে মনে হয় তখন এটি সীমা অতিক্রম করে দেয় যাতে এর শক্তি স্পষ্টভাবে দেখা যায়। আর শোনো, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল এই পরিবর্তনটি কেবল তোমার জন্য নয়, এটা তার চেয়েও অনেক বেশি। এটা অনেক বড়। এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু তোমাকেই নয়, অনেককেই প্রভাবিত করবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, এটা তার চেয়েও অনেক বড়।
এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু তোমাকেই নয়, অনেককেই প্রভাবিত করবে। এটা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি অপরিসীম শক্তি, আনন্দ এবং সম্পদ পাবে। শুধু তোমার জন্য নয়, যারা এই যাত্রায় তোমার সাথে যোগ দেবে তাদের জন্য। কারণ যখন মহাবিশ্ব কাউকে উন্নীত করে, তখন তা কেবল তাদের নিজেদের ভালোর জন্য নয়, এটি তাদেরকে অন্যদের জন্য আনন্দের উৎস করে তোলে। যাতে তুমি এমন জায়গায় আলো হতে পারো যেখানে অন্ধকার, যাতে তুমি তাদের আশা দিতে পারো যারা হাল ছেড়ে দিয়েছে, যাতে তুমি প্রমাণ হতে পারো যে মহাবিশ্ব এখনও বিস্ময়কর কাজ করে। আর যখন এই সব ঘটবে, তখন সবাই এটা বুঝতে পারবে না, সবাই এটা মেনে নেবে না। কেউ কেউ প্রশ্ন করবে, কেন তুমি? কেউ কেউ মহাবিশ্ব তোমার জন্য যা করছে তা ছোট করার চেষ্টা করবে। কিন্তু তোমাকে থামতে হবে না এবং কাউকে কিছু ব্যাখ্যা করতে হবে না, তোমাকে কাউকে বোঝাতে হবে না। কারণ যখন মহাবিশ্ব কাউকে সুখ দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন এটি কারো কাছে অনুমতি চায় না। শীঘ্রই আপনি এমন লক্ষণ দেখতে শুরু করবেন যা এটি সত্য বলে প্রমাণ করে। যারা আপনাকে একসময় উপেক্ষা করেছিল তারা এখন আপনাকে দেখতে পাবে। একসময় বন্ধ থাকা দরজাগুলি এখন আপনি ধাক্কা না দিয়েই খুলে যাবে। আপনি কখনো কল্পনাও করেননি এমন সুযোগগুলি হঠাৎ আপনার কাছে আসবে। কিন্তু শুনুন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন এই মুহূর্তটি আসবে, যখন এই আনন্দ দেখা দেবে, যখন মহাবিশ্বের এই অলৌকিক ঘটনা ঘটবে, তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার হৃদয় প্রস্তুত থাকতে হবে। আপনাকে সেই সঠিক মুহূর্তটি চিনতে হবে যখন মহাবিশ্ব আপনাকে বলবে যে সময় এসেছে। কারণ সামনে যা আছে তা হবে আপনার জীবনের সবচেয়ে বড় মোড়। সেই মুহূর্তটি যখন সবকিছু বদলে যাবে। এবং এখন আমি এই ধাঁধার শেষ অংশটি আপনার কাছে প্রকাশ করতে যাচ্ছি। শুনুন, যারা নির্বাচিত তারা প্রস্তুত থাকুন। এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এমন কিছু তৈরি হচ্ছে যা এখনও চোখে দেখা যাচ্ছে না, কিন্তু যা ইতিমধ্যেই আত্মার জগতে বাস্তবে পরিণত হয়েছে। মহাবিশ্ব তার আদেশ দিয়েছে, স্বর্গ কথা বলেছে, এবং মহাবিশ্ব যা সিদ্ধান্ত নিয়েছে তা থামানো যাবে না। এমন একজন মানুষ যার সাথে তুমি কখনো দেখা করোনি, যে তোমার গল্প জানে না, যে জানে না তুমি কিসের মধ্য দিয়ে গেছো, সে এখন মহাবিশ্বের শক্তির দ্বারা তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি কোনো দুর্ঘটনা নয়, এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে, তোমার সঠিক সিদ্ধান্ত তোমাকে এই জায়গায় এনেছে। তুমি যা কিছু সহ্য করেছ, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, সবকিছুই গণনা করা হয়েছে।
আর এখন তোমার পুরস্কার আসতে চলেছে। কিন্তু একটা কথা শোনো, ভয় পেও না। যখন সেই সুযোগ আসবে তখন সন্দেহ করো না, সেই আনন্দকে প্রত্যাখ্যান করো না। শুধু এত মহান বলে মনে হয় বলেই এটা মানুষের কাজ নয়। এটি একটি বিশেষ বার্তার পরিপূর্ণতা যা অনেক আগে তোমার জন্য লেখা হয়েছিল এবং এখন সঠিক সময়ে তোমার কাছে প্রকাশিত হচ্ছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়। এটি কেবল একটি পদক্ষেপ নয়। এটি মহাবিশ্ব থেকে একটি বিশাল পরিবর্তন, তোমার উদ্দেশ্যের একটি বিশাল লাফ, একটি নতুন মাত্রা, তোমার পথের একটি সম্প্রসারণ। তোমার মাথা উঁচু করে ধরো, তোমার পিঠ সোজা করো এবং আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে তাকাও, কারণ আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা ঘটতে চলেছে। আত্মবিশ্বাসের সাথে বলো, মন্তব্যে লিখো, আমি প্রস্তুত, এবং তোমার জীবনে তা ঘোষণা করো। এটি কেবল একটি লাইন নয়, এটি এমন একটি পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এটি একটি লক্ষণ যে আপনার আত্মা মহাবিশ্ব যা বলছে তা শুনেছে। প্রশ্নটি এই নয় যে এই সুখ আসবে কিনা, প্রশ্নটি হল, আপনি কি এটি গ্রহণ করতে প্রস্তুত? কারণ যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন এটি এমনভাবে কাজ করে যা গণনা করা যায় না। এটি অস্বীকার করা যায় না এবং থামানো যায় না। এবং শুনুন, যদি আপনি ইউনিভার্সাল টুইটের মাধ্যমে আপনার জীবনে মহাবিশ্বের বার্তা অনুভব করেন এবং অন্যদের কাছে এটি ছড়িয়ে দেওয়ার জন্য আমার সাথে যোগ দিতে চান, তাহলে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনার সমর্থন আমার কাছে অনেক অর্থবহ, কারণ এটি কেবল একটি আর্থিক অবদান নয়, বরং মহাবিশ্বের শক্তিকে শক্তিশালী করার একটি উপায়। সুপার thanks দেওয়ার মাধ্যমে আপনি কেবল আমার কাজের প্রশংসা করেন না, বরং এই ঐশ্বরিক যাত্রাকে আরও এগিয়ে নিতে অবদান রাখেন এবং প্রতিটি দান মহাবিশ্বের বার্তা আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে সহায়তা করে। প্রতিটি অবদান কেবল আমার জন্য নয়, সকলের জন্য অনুপ্রেরণাদায়ক। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে এটি সেই আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের মহাদেবের আলো সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগাভাগি করেন, তখন আপনি মহাদেবের ও প্রভু যিশুর পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হয়ে ওঠেন। মহাদেব আপনাকে আশীর্বাদ করতে থাকুন। হর হর মহাদেব।